সাইফ উদ্দিনের করা বলে সৌম্য সরকারের সিগনেচার শট পেরিস্কোপ, আর সেটা থার্ডম্যান অঞ্চলে যাবে না টাইমিংয়ে গড়বড় পাকায় ক্যাচ কিংবা বাউন্ডারি হবে, এটা নিয়েই বাংলাদেশ ক্রিকেটের দুই পেস বোলিং অলরাউন্ডারের নিজস্ব যুক্তি। সেখানে যুক্ত হলেন কোচ আশরাফুল। এমন ঘটনা ঘটেছে দফায় দফায়। আপনি ভাবতেই পারেন পেসারের বিপক্ষে একজন ব্যাটারের লড়াই, আবার অলরাউন্ডার হিসেবে দেশের শীর্ষ পর্যায়ে তারাই বিবেচনায়। সুতরাং ওদের দুজনকে কিভাবে নেট থেকে এড়িয়ে যাবেন? ওরাই তো সবথেকে বড় পেস অলরাউন্ডার, সবথেকে বড় তারকা বাংলাদেশ ক্রিকেটের। সৌম্য সাইফের ব্যাটে বলের লড়াই আজ বেশ জমজমাট। আউট, ডট, ক্যাচ, নিজেদের মধ্যে এসবের রসিকতা আর তা নিয়ে ঝামেলা যেন শেষই হয় না। এমন ঝামেলা চলেছে আর আশরাফুল বারবার সমাধান দিয়েছেন আম্পায়ার হিসেবে, যদিও তিনি এখন সৌম্য সাইফদের কোচ, রংপুর রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ। মূলত এই নেটের লড়াই বিশেষ এক প্রস্তুতির। গেম সিচুয়েশন তৈরি করে কিভাবে রান করতে হবে সেটার প্র্যাকটিক্যাল অনুশীলন করেছে ব্যাটাররা। তা রংপুরের কোচ দেখেছেন আর পরামর্শ দিয়েছেন। ফিল্ডিং সেট আপ করে প্লেয়ারদের চ্যালেঞ্জের মুখে ফেলেছেন। রংপুরের প্র্যাকটিস কিট গায়ে অক্লান্ত পরিশ্রম গ্লোবাল সুপার লিগের জন্য। পৃথিবী বিখ্যাত 5 ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ফাইনালিস্ট দলগুলোকে নিয়ে এবার ওয়েস্ট ইন্ডিজে হবে বিশেষ এক টুর্নামেন্ট। আপাতত সেই পরিকল্পনায় ব্যস্ত সময় পার করছেন দেশের সেরা এই ক্রিকেটাররা। বরাবরই জাতীয় দলে ব্যাটিং বঞ্চিত সাইফ এভাবেই বল হাতে ছোটেন, তবে সবশেষ খেলা 6 ওভারের টুর্নামেন্টে তিনি প্রমাণ করেছেন তিনি ব্যাট হাতেও জ্বলে উঠতে পারেন। সেই আন্ডার-19 থেকে তার উপর ভরসা করা হলেও সুযোগের অভাবে ব্যাট হাতে সবটুকু দিতে পারেননি। এর মাঝে বাদ পড়া, ইনজুরি সব মিলিয়ে সাইফের পিছিয়ে পড়া। তিনি আবারও এগোতে চান, তাই যখন যেখানে সুযোগ পাচ্ছেন নিজের সামর্থ্যের সবটুকুই দিচ্ছেন। সৌম্যকে নিয়ে বলতে গেলে তিনি নিজেকে কিছুটা হেলায় হারিয়েছেন, তবুও এই ব্যাটিং অনুশীলন তাকে আলাদাভাবে পুরনো রূপে ফেরাবে। সৌম্য খুব দ্বিধাদ্বন্দ্বের মাঝেই সময় পার করছে, কেবল ব্যাটে রান আসছে, এখন থিতু হওয়ার পালা। সৌম্যর জন্য পথ একটাই খোলা, পারফরমেন্স করা, যেখানে সুযোগ পাবেন সেখানে সামর্থ্যের সবটুকু দিয়ে নিজেকে মেলে ধরা। এই প্রস্তুতি কি শুধু গ্লোবাল সুপার লিগের? এরপর রংপুর রাইডার্স খেলবে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। সেই অর্থে সবার আগেই প্রস্তুতি পর্ব সারছে টিম রাইডার্সের ক্রিকেটাররা, যেখানে সাইফ সৌম্য অনন্য ভূমিকায়। Sadiq Ahmed Sunny, BD sports time.